নমস্কার, আমি বর্ধমান থেকে বলছি। তো আমার আবাস যোজনার টাকা কালকে ঢুকেছে 9 তারিখ। আমার প্রবলেম হয়েছিল হচ্ছে ব্যাংকের আইএফএসসি কোড নিয়ে, যেটা কলকাতার ব্রাঞ্চে ছিল। ব্রাঞ্চটা লোকালের হতে হবে, তাই আমার টাকাটা হোল্ড করে রেখেছিলো। বিডিও অফিস থেকে জানা গেছিলাম 2-3 বার, তো বলেছিল লোকালের কোনো ব্যাংকের পাসবুক জমা দিতে, মানে লোকালের কোনো ব্রাঞ্চ। তাই জন্য লোকালের ব্রাঞ্চ আমার বাবার ছিল, তাই ওটা জমা দিয়েছিলাম। জমা দেওয়ার 1 ঘন্টা পরেই মেসেজ দিয়ে যায় যে আপনি 1,20,000 টাকা পাবেন। আর 6 তারিখে জমা দিয়েছিলাম, আমার 9 তারিখে ঢুকেছিল, মানে কালকে সন্ধ্যাবেলা আমার টাকা ঢুকেছে। আর আমি সুরজিৎ একাডেমিকে ফলো করতাম আর ডেলি ভিডিও দেখতাম, আস্থা রেখেছিলাম।
আমি একজন বাংলার বাড়ি প্রকল্পের বেনিফিশিয়ারি, মালদা ডিস্ট্রিক্ট থেকে বলছি আমি, এবং বামনগোলা ব্লকের বাসিন্দা। গত 27শে ডিসেম্বর 2024-এ আমার মোবাইলে মেসেজ আসে যে আমি বাংলার বাড়ির টাকা পাওয়ার জন্য যোগ্য, এবং এতদিন অপেক্ষা করার পরে গত 9 দিন পরে আমার মোবাইলে আজ মেসেজ এসছে বৈকালে যে আমার মোবাইলে প্রথম কিস্তির 60,000 টাকা ক্রেডিট হয়েছে। আমি কন্টিনিউ surajitacademy চ্যানেলকে ফলো করতাম এবং তার উপর আস্থা রেখেছিলাম যে উনি যে আমাদেরকে যে মোটিভেট করেন ভিডিওতে, হ্যাঁ, সেটার উপর আস্থা ছিল আমার যে মোটিভেট করতেন, এবং সে থেকে আজ আমার অ্যাকাউন্টে 60,000 টাকা ক্রেডিট হয়েছে। সেজন্য surajitacademy চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাপোর্ট সবসময় surajitacademy চ্যানেলের উপর থাকবে। আর আরেকটা কথা যে এই চ্যানেলে কোনো অন্য ইউটিউবারদের মতো যে কোনো ভুয়ো কোনো নিউজ ওরকম কিছু আমি পাইনি, সেই জন্য আমি নিজে থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি surajitacademy চ্যানেলকে। Thank you.
আজকের এই প্রতিবেদনে বাংলা আবাস যোজনা সংক্রান্ত একাধিক ইনফরমেশন আপনাদেরকে দেব। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনার যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি রয়েছে সেইগুলি আপনাদেরকে দিতে চলেছি। প্রথমত আপনাদেরকে সিরিয়ালি বলে দেব কি কি বিষয়ে আজকের এই ভিডিও, কি কি বিষয় আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন তার একটি লিস্ট শোনাবো। প্রথমত আপনাদেরকে বলবো, বাংলা আবাস যোজনা নিয়ে নতুন একটি এসওপি লঞ্চ করা হয়েছে এবং সেই এসওপি পঞ্চায়েত দপ্তরের তরফে সমস্ত জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে সেই এসওপিতে আপনাদেরকে সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করব। 2 নম্বরে বলবো, যারা বাংলা আবাস যোজনার এসএমএস পেয়ে গেছেন, টাকা ঢোকার এসএমএস পেয়ে গেছেন, বা যাদের বাংলা আবাসের স্যাংশন লিস্টে নাম আছে কিন্তু এখনো পর্যন্ত যদি আপনাদের টাকা না ঢোকে, বা যাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি, আপনারা কবে টাকা পাবেন, টাকা আদপে পাবেন কিনা, এই বিষয়ে সঠিক ইনফরমেশন দেব 2 নম্বরে। 3 নম্বরে আপনাদেরকে বলবো, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, যাদের প্রথম কিস্তি 60,000 টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে, তাদের জন্য পঞ্চায়েত দপ্তর থেকে কড়া নির্দেশিকা রয়েছে। সেই নির্দেশিকাতে কি বলা হয়েছে, কি নিয়ম আপনাদেরকে মানতে হবে বাড়ি তৈরির বিষয়ে, সেই বিষয়ে সঠিক ইনফরমেশন দেব। যারা টাকা পেয়ে গেছেন আপনাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই নির্দেশিকাটা আপনাদের জেনে আপনাদেরকে সেই নির্দেশিকা মেনে বাড়ি তৈরির কাজ করতে হবে, বলবো এই ভিডিওর মাধ্যমে। 4 নম্বরে আপনাদেরকে বলবো যে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন। অতএব যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন আপনাদেরকে পঞ্চায়েত দপ্তরে নির্দিষ্ট নিয়ম মেনে বাড়ি তৈরির কাজ শুরু করে ফেলতে হবে এবং ঠিক তারপরে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এই দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন, এই দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য আপনাদেরকে কোন কোন নিয়ম মানতে হবে সেই বিষয়ে সঠিক ইনফরমেশন দেব 4 নম্বরে। এবং 5 নম্বরে আপনাদেরকে বলবো যে এসওপি লঞ্চ করা হয়েছে, যে এসওপিটি জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই এসওপিতে একটি সরকারি লোগোর কথা বলা হয়েছে। সেই লোগো বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো, সেই লোগো আপনাদেরকে কি করতে হবে, লোগোর বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার ইনফরমেশন দেব 5 নম্বরে। এবং 6 নম্বরে আপনাদেরকে বলবো যারা হতাশায় রয়েছেন, যারা চিন্তায় রয়েছেন, অনেক বন্ধুরা আমাকে ফোন করছেন, যারা সাবস্ক্রাইবার বন্ধুরা অনেকেই আমাকে কমেন্ট করছেন, আমাকে আমার ইমেল করছেন, আমাকে ফোন করে বলছেন যে আপনারা বাংলা আবাস যোজনা নিয়ে চিন্তায় রয়েছেন, হতাশায় রয়েছেন যে আপনারা আজ এখনো পর্যন্ত আপনারা টাকা পাননি, আপনারা টাকা পাবেন কিনা বা সেই টাকা পাওয়ার কতটা নিশ্চয়তা রয়েছে, আমার সঙ্গে কথা বলছেন। আমি আপনাদেরকে মোটিভেট করছি কি করতে হবে, কবে টাকা পাবেন, এই সমস্ত বিষয় আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগেই যারা এখনো পর্যন্ত SURAJITACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথম সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখুন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট আপনারা শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবদের। প্রত্যেকেই বাংলা আবাস যোজনার আজকের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, যে বিষয়গুলো আপনাদের জেনে রাখা অত্যন্ত প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যায় ওয়ান বাই ওয়ান যে স্টেপগুলো বললাম। প্রথমত আপনাদেরকে বলেছিলাম যে পঞ্চায়েত দপ্তর থেকে একটা এসওপি লঞ্চ করা হয়েছে, যে এসওপি তে পরিষ্কার করে উল্লেখ করা হয়েছে যে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদেরকে আগামী 6 মাসের মধ্যে বাড়ি তৈরির কাজ কমপ্লিট করতে হবে। অতএব প্রথম কিস্তির টাকা যে 60,000 টাকা পেয়েছেন, সেই 60,000 টাকা দিয়ে আপনাকে লিংটন লেভেল পর্যন্ত বাড়ি তৈরির কাজ কমপ্লিট করে ফেলতে হবে। এবং সেই বাড়ি তৈরির কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার বিডিও থেকে সার্ভে হবে, আরো একবার সার্ভে করে দেখা হবে যে আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরির কাজে সঠিক ব্যবহার করেছেন কিনা, সৎ ব্যবহার করেছেন কিনা, সেটা ভেরিফাই হবে এবং তারপরে আপনার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে। অতএব এই বাড়ি তৈরির কাজ প্রথম কিস্তির টাকা পেয়ে আপনাকে লিংটন লেভেল পর্যন্ত বাড়ি তৈরির কাজ করে ফেলতে হবে, এমনটা কিন্তু নির্দেশিকা রয়েছে। এবং এই এসওপিতে আরো পরিষ্কার করে বলা হয়েছে, যেহেতু বাংলা আবাস যোজনা রাজ্য সরকার পশ্চিমবঙ্গ রাজ্য তহবিল থেকে এই টাকা দিচ্ছে, এই ফান্ড দেওয়া হচ্ছে রাজ্য সরকার থেকে, এখানে যেহেতু কেন্দ্রের এক টাকাও নেই, সেই কারণে বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনার যারা বাড়ি পাচ্ছেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরির কাজ করছেন, আপনাদের বাড়ি তৈরির কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদের কিন্তু সেই বাড়িতে সরকারি লোগো লাগিয়ে দেওয়া হবে, যেখানে পরিষ্কার করে উল্লেখ করা থাকবে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তহবিল থেকে এই টাকা দেওয়া হচ্ছে, সেই কারণে আপনি এটা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আপনি বাড়ি করেছেন, এই টাকা সম্পূর্ণভাবে রাজ্য সরকার দিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে, এমনটা কিন্তু উল্লেখ করা থাকবে সেই লোগোতে। অতএব এই লোগোটা কিন্তু বাধ্যতামূলকভাবে যারা বাড়ি তৈরির টাকা পেয়ে যাচ্ছেন, যারা বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি করছেন, আপনাদের কিন্তু এই লোগোটা বাধ্যতামূলক। এই বিষয়ে কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে জেলায় জেলায় এই এসওপি, এই লোগো বিষয়ে নির্দেশিকা এবং প্রথম কিস্তির টাকার সদ্ব্যবহার করা নিয়ে কিন্তু কড়া বার্তা দেওয়া হয়েছে, নির্দেশিকা দেওয়া হয়েছে। আপনারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে যাচ্ছেন, আপনাদেরকে আপনাদের পঞ্চায়েত অফিসে ডেকে পাঠানো হবে। সেখানে একটি ওরিয়েন্টেশন ক্যাম্প অনুষ্ঠিত হবে, যে ক্যাম্পে উপস্থিত থেকে আপনাকে এই এসওপি বিষয়ে সঠিকভাবে আপনাকে জানানো হবে এবং আপনাকে নির্দেশিকা দেওয়া হবে যে আপনি কিভাবে বাড়ি তৈরির কাজ করবেন এবং কিভাবে কোথায় কখন এই লোগো লাগাতে হবে, কখন আপনি লোগো পাবেন, সমস্ত বিষয়ে কিন্তু আপনাকে সঠিকভাবে গাইড করা হবে। সেই বিষয়ে আপনাকে ওরিয়েন্টেশন ক্যাম্পে ডেকে পাঠানো হবে এবং আপনাকে উপস্থিত থেকে সেই বিষয়ে সঠিকভাবে জানতে হবে। আপনারা অনেকে বলছেন যে 1,20,000 টাকা দিয়ে কিভাবে বাড়ি বানাবেন। আপনাদের জন্য একটু বলে রাখি, 1,20,000 টাকার মধ্যে সীমাবদ্ধ থেকে যদি আপনি বাড়ি করতে চান, সেই বিষয়ে আপনাকে পঞ্চায়েত অফিসে একটা ওরিয়েন্টেশন ক্যাম্পের যে কথা বললাম, সেই ক্যাম্পে উপস্থিত হয়ে আপনাকে জেনে নিতে হবে যে আপনি কিভাবে বাড়ি করবেন। এছাড়া আপনি যদি আপনার হাতের আরো অতিরিক্ত টাকা দিয়ে বাড়ি করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। এবারে আমি আপনাদেরকে বলবো 2 নম্বর পয়েন্টে যেটা বলবো বলেছিলাম, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে SMS পেয়ে গেছেন বাড়ি তৈরির, আপনি বাড়ি পাওয়ার জন্য যোগ্য SMS পেয়েছেন এবং স্যাংশন লিস্টে আপনার নাম রয়েছে। আপনি জানেন যে আমি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবো, কিন্তু আপনি এখনো টাকা পাননি। আপনি হয়তো দেখছেন যে আপনার এলাকার আরো 5 জনের টাকা ঢুকে গেছে আপনার পরিচিত, কিন্তু আপনার এখনো ঢোকেনি। কেন এই সমস্যাটা হচ্ছে, আপনি আদপে পাবেন কিনা টাকা, এই প্রশ্নটা কিন্তু লক্ষ লক্ষ উপভোক্তা এখনো পর্যন্ত আমাকে করছেন। আপনাদের জন্য বলে রাখি যে রাজ্য সরকারের ঘোষণা ছিল 31 তারিখের মধ্যে এই টাকা দেওয়ার কাজটা শেষ করার জন্য, কিন্তু বিভিন্ন অফিসিয়াল কারণে সেটা সম্ভব হয়নি। এখনো পর্যন্ত আজকে ডেটে এই যে ভিডিওটি করা হচ্ছে, আজকে ডেটে দাঁড়িয়ে যে ভিডিওটি চলছে, এখনো পর্যন্ত কিন্তু বহু উপভোক্তার টাকা ঢুকছে, আমার কাছে এটা খবর রয়েছে। আমি গত ভিডিওতে আপনাদেরকে মালদা জেলার রঞ্জিত মাহাতোর একটা ভিডিও দেখিয়েছিলাম, তিনিও কিন্তু একই রকম জানুয়ারির 6 তারিখে টাকা পেয়েছেন। এবং গতকালের আমার একটা ভিডিওতে একজন মুর্শিদাবাদ থেকে একজন দাদা আমাকে কমেন্ট করেছিলেন, মুর্শিদাবাদ জেলার সুতি 2 থেকে বলছি, শহীদুল শেখ তিনি লিখেছেন যে আমি টাকা পেলাম 9/1/2025। অতএব ইনি লিখেছেন, আমি স্ক্রিনে সেই কমেন্টটি দিয়ে দিচ্ছি, ইনি লিখেছেন মুর্শিদাবাদ থেকে, ইনি কিন্তু 9 তারিখে দাঁড়িয়ে কিন্তু ইনি টাকা পেয়েছেন, এমনটা কিন্তু ইনি কমেন্ট লিখেছেন শহীদুল শেখ মুর্শিদাবাদ থেকে। অতএব আপনাদেরকে মোটিভেশন করার জন্য আমি যেটা বলবো যে ভেঙে পড়বেন না। যারা SMS পাচ্ছেন, যারা স্যাংশন লিস্টে যাদের নাম আছে, আপনারা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনারা দাবিদার, একটুখানি সময় লাগবে। আমার কাছে বিশ্বস্ত সূত্রে যে খবর রয়েছে যে এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা এই 12 লক্ষ উপভোক্তাকে এই টাকা প্রথম কিস্তির টাকা দেওয়ার জন্য আরো একটু সময় লাগবে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। যে কারণে আপনারা কিন্তু ভেঙে পড়বেন না, আপনারা প্রত্যেকেই যোগ্য। যারা স্যাংশন লিস্টে নাম আছে, যাদের SMS দিয়ে দেওয়া হয়েছে, আপনারা প্রত্যেকেই টাকা পাবেন, আপনাদেরকে একটুখানি অপেক্ষা করতে হবে। এবারে আসবো যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, আপনাদেরকে বলেই দিয়েছি যে এসওপি তে উল্লেখ করা হয়েছে যে আপনাদেরকে 6 মাসের মধ্যে, অতএব আগামী জুন মাসের মধ্যে আপনাদেরকে প্রথম কিস্তির টাকা পেয়ে লিংটন লেভেল পর্যন্ত বাড়ি তৈরির কাজ করে ফেলতে হবে এবং তারপরে আপনার বাড়ি আবার একবার সার্ভে হবে এবং আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এবং আপনার বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে কিন্তু সরকারিভাবে বাংলার বাড়ি প্রকল্পের একটি লোগো দেওয়া হবে, সেই লোগো আপনার বাড়ির দেওয়ালে সেটা কিন্তু লাগিয়ে রাখতে হবে, এমনটা কিন্তু নতুন ভাবে নির্দেশিকা এসছে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন। এবারে বলবো যে দ্বিতীয় কিস্তির টাকা আপনি কবে পাবেন। যেহেতু আপনাদেরকে বলে দেওয়া হয়েছে যে জুন মাসের মধ্যে প্রথম কিস্তি বা জুন মাসের মধ্যে আপনাকে প্রথম কিস্তির টাকা নিয়ে বাড়ি তৈরির যে লিন্টল লেভেল পর্যন্ত যে কাজ করার কথা বলা হয়েছে, সেটা সার্ভে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার অ্যাকাউন্টে সেম প্রসেসে সরাসরি আপনার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তি 60,000 টাকা দিয়ে দেওয়া হবে এবং সে টাকা নিয়ে আপনাকে বাড়ি তৈরি কমপ্লিট করতে হবে, এমনটা কিন্তু নির্দেশিকা রয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে। অতএব যারা বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে যারা চিন্তিত, যারা প্রতিনিয়ত ইউটিউবে এসে খুঁজছেন যে আজকের কি লেটেস্ট আপডেট রয়েছে, আপনাদের জন্য এটা one of the best update. এটা আপনাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। যারা এখনো পর্যন্ত surajitacademy YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রথম সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন অন করে দিন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে বাংলা বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনার যে এই মুহূর্তের যে হতাশাজনক পরিস্থিতি, যারা চিন্তায় রয়েছেন, আপনাদের জন্য একটুখানি অক্সিজেন হতে পারে এই ভিডিও। অতএব আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের কাদের কাদের টাকা আজকে ঢুকবে আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ।